দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত তৃণমূল কর্মীকে দেখতে আজ আরামবাগ এলেন রাজ্যের মন্ত্রী শ্রীকান্ত মাহাতো। জানা গেছে, হুগলির আরামবাগ ব্লকের আরান্ডি ১ নম্বর অঞ্চলের পুরা এলাকায় দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হন তৃণমূল কর্মী শক্তিপদ ঘোষ। তৃণমূল কংগ্রেস অভিযোগ করে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা তাকে মারধর করেছে। তাকে দেখতে আজকে আরামবাগ এলেন রাজ্যের মন্ত্রী শ্রীকান্ত মাহাতো। পাশাপাশি তাঁর সাথে ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন নন্দী। এছাড়াও ছিলেন এলাকার অন্যান্য স্থানীয় নেতৃত্ব। তবে বিজেপি কর্মীরা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। দেখুন বিস্তারিত।
খুব দুঃখজনক ঘটনা, মর্মাহত ঘটনা। এটা সিপিএমই হারমাদি কালচারটা রয়ে গেছে, তো সেই অভ্যাসটা থেকে মানুষকে বিরত করতে হবে এবং এই ধরনের গণ্ডগোলগুলোকে দমানোর জন্য আমরা বলবো পুলিশ প্রশাসনকে সক্রিয় হওয়া দরকার। এলাকায় যারা গুন্ডাবর্দি করে, মারপিট করে, মানে বিনা এতেই যদি মরে যেত, মাথায় মেরেছিল, কী অবস্থা দেখছেন তো আপনারা। আপনাদেরও সাংবাদিকদের একটা অগ্রণী ভূমিকা গ্রহণ করা দরকার আছে, যেখানে অত্যাচারিত মানুষের পাশে দাঁড়িয়ে এই অত্যাচারকে রুখে দেওয়ার জন্য সেই ধরনের ক্রিয়েটিভ সংবাদ পরিবেশন করা দরকার আছে। সমাজে শান্তি, সম্প্রীতি, ভালোবাসা থাকবে, বন্ধুত্ব থাকবে এবং অন্যায় অত্যাচার বন্ধ হবে। পুলিশের কাজ হলো দুষ্টের দমন আর শিষ্টের পালন। যারা দুষ্টামি করছে, খারাপ কাজ করছে, দুষ্টের দমন, তাদেরকে দমন করতে হবে আর শিষ্টের পালন, ভালো লোককে রক্ষা করতে হবে।
কারা মারধর করেছে?
এই যে কার্যক্রমটা হচ্ছে, আমাদের নেতৃত্বরা আছে, স্বপন দাস সহ সমস্ত নেতৃত্বরা দেখছে এবং আমাদের দাদারা আছে, সবাই দেখছে। আমরা চাই পুরোপুরি এই রকমের অরাজকতা, অবিচার, অনাচার বন্ধ হোক, অত্যাচার বন্ধ হোক। আমরা দীর্ঘ 34 বছর সিপিএমের হারমাদদের বিরুদ্ধে লড়েছি এবং এখনও আমাদের মানুষদেরকে এই গুন্ডাবর্তী লোকরা অত্যাচার করে।
কি নাম আপনাদের কর্মীর এবং কারা মারধর করলো?
শক্তিপদ ঘোষ।
কেন মারধর করলো? কারা মারধর করলো?
বলেছে আমি এজেন্ট দিয়েছেন আমাকে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
না ধরেন, এখনো ধরেন।
আইসি ফোন নম্বর কোথায়?
থানাকে বলুন।
আইসি ফোন নম্বর
আমি দিচ্ছি।
আপনি বলছেন না দাদা, ধরছেন না।
না না, ওটা অভিযোগটা হয়েছে তাই তো?
হ্যাঁ, এই কাগজটা নিয়ে ওই
হ্যাঁ, অভিযোগ করা হয়েছে।
কই ডায়েরি নাম্বার কোথায়? জিডি নাম্বার
আর কিছুই দেয় নাই, বলেছে তোমরা পাড়াতে প্রায় 100-150-এর মতো, 100-র ওপর 150-র মতো বলছে লোক খাওয়ানো হয়েছে, আমাকে ঘেরবা করবে। অথরিটিক ওখান থেকে আমাকে একজন নাতি সম্পর্কে বলছে, দাদু তোমাকে মনে হয় ঘিরবে। আমি তখন কী করনু, বাড়ির বাইরে বেরিয়ে পড়ল যে দেখছি, আর সে আমাকে সাপোর্ট করেছিল। এবার সে আমাকে বললে যে দাদু এই রকম ব্যাপার, এখানে একটা জামাই বলে, ওর নামটা কী রে, ওই জামাই। এবার সে বলেছে না আমি ওর বাড়িতে যাবো নি, তোরা খেতে দিস খাবো, নাহলে চলে যাবো। ও কেমন মানুষ আমরা জানি। আমার এখানে একটা প্লাকেট মারার লোক থাকে না।
কারা মারধর করেছিল? কারা
মারধর করতে ওইটা সবে করে নাকি জানিনি, ফ্যামিলি ওয়াইজ মারধর করেছে। ফ্যামিলির লোক কোনো ইয়ে পার্টিগত নয়। এখন পার্টির লোক আসে না কেন তাদের কি বলবো যে ফ্যামিলির লোক এসে আমাকে মারধর করেছে।
যারা মারধর করেছে তারা কোনো দল করে, কোনো পার্টি করে?
ওরা বিজেপি করে। আমি তৃণমূলের এজেন্ট ছিলাম, বা তৃণমূল আমার 11 সালের আগে থেকে, আমি এমনকি দিল্লির পর্যন্ত আমার কার্ড আছে।
ওরা ভারতীয় জনতা পার্টি করে।
হ্যাঁ।
কি নাম কি আপনার?
আমার নাম শক্তিপদ ঘোষ।
কবে মারধরটা করা হয়েছে?
এটা কি বার? শুক্রবার দিন।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানাতে লিখিত জানানো আছে। আমি
প্রশাসন কিছু ব্যবস্থা নিয়েছে? কাউকে গ্রেপ্তার বা আটক?
না না, কাকুই কিছু করেননি।
মন্ত্রী সাহেব তো এসেছিলেন, তা ওনাকে কি জানালেন?
কাকে?
মন্ত্রী সাহেব তো এসেছিলেন, তা ওনাকে কি
মন্ত্রী সাহেব এসছেন,
হ্যাঁ হ্যাঁ, ওকে সব এই কথা দেখানো।
জানালেন?
শুধু ওই তিনজনের নাম বলো প্রকাশ্যে।
আমি প্রতিবন্ধী মানুষ, আমার এই মুহূর্তে সব এ করেছেন, স্বপনবাবু এসছেন।
তিনজনের নামটা বলুন আপনি।
এবার আমি বলে দিচ্ছি,
কি চাইছেন? কি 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 চাইছেন?
নামগুলো আমি চাইছি যে যারা আমাকে মারধর করেছে তাদের যে
কি চাইছেন? আপনাকে যারা মারধর করেছে,
শাস্তি চাই।
শাস্তি চাই।
তারা তিনজন ধোপ, মানিক ও রাধি।
তারা রাধি,
কারা কারা মারধর করেছে আপনাকে?
নাম বলো।
ওই যে ধোপো, রাধি, মানিক।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
আমরা ওই শক্তিপদ ঘোষের বাড়ি এসেছি, আমাদের শ্রীকান্তবাবু এসছেন মন্ত্রী মহাশয়, আর আমাদের নেতৃত্বরা এই অঞ্চলের এসছে, সানু সহ এখানকার। উনি আমাদের তৃণমূল কংগ্রেসের এজেন্ট ছিলেন বলে বিজেপি যারা করে, বিজেপি ভারতীয় জনতা পার্টির লোকেরা মারধর করেছে। আজকে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পক্ষ থেকে আমাদের শ্রীকান্তবাবুকে পাঠিয়েছেন, উনিও যে রিপোর্টটা দেবেন। উনি প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছেন, থানায় অভিযোগ করেছেন, প্রশাসনের উপর আমাদের আস্থা আছে। আমাদের ছেলেদের বলেছি যে তোমরা যে প্রশাসনের উপর ভরসা আছে, কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে বদলা নয় বদল, তাই বদল হয়েছে ভারতবর্ষের। আপনারা জানেন যে আমাদের পশ্চিমবঙ্গে আমরা যেভাবে মানুষ 29টা সিট দিয়েছে, তাই আমরা চাইছি যে যাতে প্রশাসন যাতে শান্তি বার্তা নিয়ে, যাতে যারা এই কাজ করেছে, যাতে আর কোনো রকম কারো গায়ে যেন আমাদের তৃণমূল কংগ্রেসের এতে যেন মারধরটা না করে, গায়ে হাত না দেয়, যাতে শান্তি যাতে থাকে, সেই জন্যেই আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর যে নির্দেশ, আমাদের ছেলেদের সংযত থাকতে বলেছি। আমরা বলেছি তোমরা কেউ কারো গায়ে হাত দেবে না, প্রশাসন আছে, প্রশাসনের উপর আমাদের আস্থা আছে, তাই আমরা সবাইকে সংযত থাকতে বলেছি।
অত্যাচারটা হয়েছে। তাই আমি আবার আপনাদের মাধ্যমে বলছি যে আমাদের কর্মীদের মাননীয় মুখ্যমন্ত্রী যে সংযত থাকতে বলেছে, আমরা সংযত থাকতে বলেছি। আর প্রশাসনের উপর আমাদের আস্থা আছে, নিশ্চয়ই প্রশাসন ব্যবস্থা নেবে। সেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পক্ষ থেকে আমাদের শ্রীকান্তবাবুকে পাঠিয়েছেন, উনি যেয়ে রিপোর্ট করবেন।
যা কথা
হসপিটাল কাগজ এনেছেন?
আজকে যার ডেট ছিল, বন্ধ ছিল তো আজকে আর আপনারা সব আসবেন বলে।
তাহলে আর কি করে
আচ্ছা, এটা একটা ছবি তুলে নেন তো গোপাল।
পুলিশ সঙ্গে সঙ্গে তো ধরবে।
হ্যাঁ।
আমি সঙ্গে সঙ্গে ফোন করে দিই স্যার, এ করছেন না।
আমারও ভাগ্যের তবে একটু বসুন।
আপনি তাড়াতাড়ি কাগজটা নিয়ে এসে সানু, আপনাকেও বলছি, নিয়ে এসে আপনি থানার সঙ্গে যোগাযোগ করুন।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।